আর আমি আপনাদেরকে শেখাচ্ছি যে রুগী হওয়ার আগে আসতে হবে আমার কাছে, ডাক্তারের কাছে না, আমার কাছে। কেন? কারণ আমরা শেখাবো কেন কেমনে রোগ থেকে বাঁচবেন, রুগী হওয়া হওয়া লাগবে না, প্রিভেন্টিভ কেয়ার। বুঝেন নাই কথা? তো ডাক্তাররা তো, আপনি যদি একটা লোক যায় তার কোনো রোগ নেই, ডাক্তার গেলে সে বিব্রত হবে, বলে তোমার এটা আমি কি করবো, তোমার তো কোনো কিছু নেই, তুমি তো ভালো, সে বিব্রত হয়। দেখেন আপনি যদি কেউ যায় কয় সব রিপোর্ট ভালো, কাইসো কি জন্য করে, এমনি আসলাম, তাহলে একটা ফুল বডি চেক আপ হোক। এখন আর একটা ফুল বডি চেক আপ আর এক বাণিজ্য শুরু হয়েছে, তাহলে একটা ফুল বডি চেক আপ হোক। এখন আমাদের স্যার চিটাগং মেডিকেল কলেজ, আমাদের স্যার, তো তারা ওই বিদেশ সফরে গেছে, এক স্যার আর এক স্যারের সাথে, আমরা পরে জানছি আর কি আর এক স্যারের মাধ্যমে। ওই কিছু স্যার আছে না আমাদের সাথে একটু বেশি ফ্রি কথাবার্তা বলে, গল্প গুজব করে, স্যাররা তো সবাই, আবার কেউ আছে তো কথাই কয় না, সালাম দিলে হুম, মানে অনেক রকম আছে। এখন স্যাররা তো বিভিন্ন রকমের হয়। এখন তো ওই স্যার আবার বলতেছে, কয় যে ওই সবাই মিলে বিদেশ সফরে গেছে, যাওয়ার পরে এখন এই মাউন্ট এলিজাবেথ থেকে সবাই টেস্ট করাইছে ফুল বডি চেক আপ। এখন এক একজন কয় কিছু ধরা পড়লো না, কি কষ্ট, মনে হয় ক্যান্সার ট্যান্সার ধরা পড়লে খুশি হতো, মানে বুঝছেন, টাকাটা জ্বলে গেল, কিছু ধরা পড়লো না। তো যাই হোক, তো এখন আমাদের মাইন্ডসেট এক একজনের এক এক রকম। তো আপনারা আমাদের কাছে আসলে কি কি পাবেন? যাদের রোগ হয়নি তারা পাবেন ভবিষ্যতে যেন রোগ না হয়। তো যাদের diabetes এখনো হয়নি, দশ বারো বছর পর diabetes হবে কিনা আজকে বলে দিতে পারো, আজকে হোমায়া টেস্ট করে আজকে বলে দেওয়া, দশ বারো বছর পরে। যার নাই কার diabetes হাত তোলেন, যাদের নাই হাত তোলেন, যারা হাত তুলেছেন আজকে, যাদের হোমায়ার দুইয়ের বেশি তারা অলরেডি এই ভিতরে চলে গেছে। ঠিক আছে, বুঝতে পারছেন? হাত নামান, মোবাইলও নামান। এই কথা বুঝেন নাই? তাহলে হোমায়ার যাদের বেশি এখনো diabetes হয় নাই, তাদের আসলে diabetes হয়েছে, সুপ্ত আছে, এখনো জানে না, সারফেসে উঠে নাই। তাহলে আপনি diabetes হওয়ারও দশ বারো বছর আগে আপনার বলে দিতে পারবেন।